আজকের বাক্যপাঠ বিলাপ তার পাঁচ অধ্যায় এক পদ থেকে বাইশ পদ পর্যন্ত। ক্ষমার জন্য প্রার্থনা। হে সদাপ্রভু, আমাদের উপর যা ঘটেছে তা মনে করে দেখো। তুমি তাকাও, আমাদের অপমান দেখো। আমাদের ভাগ্যের সম্পত্তি বিদেশিদের হাতে দেওয়া হয়েছে, আর বাড়িঘর দেওয়া হয়েছে ভিন্ন জাতির লোকেদের। আমরা অনাথ হয়েছি, আমাদের বাবা নেই, আমাদের মায়েরা বিধবা হয়েছে। আমাদের খাবার জল কিনে খেতে হয়, কেবল দাম দিয়েই আমরা কাঠ পেতে পারি। যারা আমাদের তাড়া করেছে তারা আমাদের কাছে এসে পড়েছে। আমরা ক্লান্ত হয়েছি, বিশ্রাম পাচ্ছি না। যথেষ্ট খাবার পাবার জন্য আমরা মিশর ও আসিরিয়ার অধীন হয়েছি। আমাদের পূর্বপুরুষেরা পাপ করেছিলেন, তারা এখন আর নেই, কিন্তু আমরা তাদের শাস্তি বহন করছি। দাসেরা আমাদের শাসন করছে, তাদের হাত থেকে আমাদের উদ্ধার করবার কেউ নেই। মরু এলাকায় ডাকাতেদের ভয়ে প্রাণের ঝুঁকি নিয়ে আমরা খাবার জোগাড় করি। আমাদের চামড়া তুন্দরের মতো গরম, খিদের জ্বালায় জর্জর রোদ হচ্ছে। সিয়োন স্ত্রী লোকেদের নষ্ট করা হয়েছে, যিহুদার গ্রাম ও শহরে নষ্ট করা হয়েছে কুমারী মেয়েদের। উঁচু পদের কর্মচারীদের হাত বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। বৃদ্ধ নেতাদের সম্মান দেওয়া হয়নি। যুবকদের জাতা ঘুরিয়ে পরিশ্রম করতে হচ্ছে। ছোট ছেলেরা কাঠের বোঝার ভারে টলমল করছে। শহর ফটকের কাছে বৃদ্ধ নেতারা আর বসেন না। যুবকেরা বাসনা বাজানো থামিয়েছে। আমাদের অন্তর থেকে আনন্দ চলে গেছে। আমরা নাচের বদলে শোক করছি। আমাদের মাথা থেকে মুকুট পড়ে গেছে। ধিক আমাদের, কারণ আমরা পাপ করেছি। এই জন্য আমাদের ঈশ্বর দুর্বল হয়ে গেছে। এইসব কারণে আমাদের চোখের তেজ কমে গেছে। সিয়োন পাহাড় জনশূন্য হয়ে পড়ে আছে, শিয়ালেরা তার উপর ঘুরে বেড়ায়। হে সদাপ্রভু, তুমি চিরকাল রাজত্ব করো। তোমার সিংহাসন বংশের পর বংশ ধরে স্থায়ী। তুমি কি চিরকালের জন্য আমাকে ভুলে যাবে?
এতদিন ধরে কেন তুমি আমাকে ত্যাগ করে আছো? হে সদাপ্রভু, তুমি যদি আমাদের একেবারে অগ্রাহ্য না করে থাকো, তুমি যদি আমাদের উপর ভীষণ অসন্তুষ্ট না হয়ে থাকো, তবে তোমার কাছে আমাদের ফিরিয়ে নাও, যাতে আমরা ফিরে আসতে পারি। আমাদের আগেকার অবস্থা ফিরিয়ে দাও। আমিন। এই ছিল প্রভুর বাণী। প্রভুর বাণীর জয় হোক।